মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, আমার হচ্ছে খুব পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী বলছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে প্রায়, দাঁড়াও দেখাচ্ছি কটা বাজে, 5:30 বেজে গেল, 5:36 বাজে, দেখেছো? 5:36 বাজে উঠেছি 5:10-এ, চোখ খুলে দেখছি 5:10 বেজে গেছে। এগুলো ধোয়া ঝাঁটানো সব করে দিয়ে চলে এলাম। এই যে হয়ে গেছে সব, নাইটিটাও ধোয়া হয়ে গেছে, নাইটিগুলো মানে বাসি নাইটিগুলো ধোয়া হয়ে গেছে, নাইটি ছেড়ে নিয়েছি। এবার ময়দা মাখবো। তো আজকে ভাতৃদ্বিতীয়া, শুভ ভাতৃদ্বিতীয়া জানাচ্ছি সবাইকে। সবাই ভাইফোঁটা দাও, আমিও যাবো ভাইফোঁটা দিতে। ভাইয়ের আজকে ডিউটি আছে, আর আমার পতিদেবেরও আজকে ডিউটি আছে, সেহেতু তার সাথেই বেড়াবো। আমার তো গাড়ি স্টার্ট হয় না জানো, ওই কারণে ওর সাথেই বেরিয়ে যাবো। কারণ ভাইয়েরও 9টা থেকে ডিউটি, আমার বরেরও 9টা থেকে ডিউটি। তো ওর সাথে বেরিয়ে গেলে ভাইকে ফোঁটাটা দিয়ে দেবো, দিয়ে ভাই তার ডিউটি চলে গেলে শান্তি। আমার আরেক দাদাও যাবে ডিউটি, ওই কারণেই তাড়াহুড়ো। তো তাড়াতাড়ি করে নিই, 6:30টায় স্নান করবো, পুজো সারবো। আজকে আবার বৃহস্পতিবার, সেই কারণে আরও বেশি দেরি হবে। তো আর বক বক করবো না, চলো এবার কাজে লেগে পড়ি। তো তোমরা দেখতে থাকো, দেখবে। চলো ময়দা টয়দা সব বের করে নিয়েছি। এই যে এগুলো মোছামুছি করে নিয়েছি, হয়ে গেছে। 5:36 বেজে গেল তারই মধ্যে। চলো এখন চাকি বেল্লা ধোবো, ময়দা মাখবো, অনেকগুলোই লুচি করবো, প্রায় 40-50 পিস। কারণ এখানে ছেলেটাকে মেয়ে দেবে, যদি মেয়ের দেওয়া হয়ে যায় তাহলে মেয়েকে সাথে নিয়ে যাবো, আর নাহলে মেয়ে থাকবে, আমার ভাইপোটাকে পাঠাবো, বড় ভাইপোটাকে, ওকে নিয়ে যাবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর আমার বক বক করার আজকে সময় নেই। তো এই দেখো আমার অনেক লুচি করা হয়ে গেছে, আর এই কটা বাকি আছে। তো তেল প্যাকেটটা আর কাটিনি। এটা হচ্ছে ঘুগনিটাও হয়ে গেছে, মানে কাবলি ছোলার তরকারিটা, একটু আলুর তরকারি করব। অনেক লুচি করে নিয়েছি, কিছু রেখে যাব এখানে। অবশ্য বর খেয়ে নেবে, মেয়ে ওখানে যেয়ে খাবে। মেয়ে উঠে গেছে, এখনও পতিদেব ওঠেনি, সরি ভুল বললাম গো, মেয়েও ওঠেনি। এখন তো ওই 6:30 মতন বাজে, 6:30। যেহেতু হচ্ছে কাবলি ছোলাটা কাল রাত থেকে ভিজে মানে সেদ্ধ করে রেখেছিলাম, মশলা করে রেখেছিলাম, সেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে। আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি, এখন আমি যাব স্নানে। আলুর তরকারিটা নামিয়ে দিয়ে তারপর স্নান করব, আমি পুজো করব আর মেয়ে যাবে স্নানে। ওর ভাইও রেডি হচ্ছে, মানে আমার ভাসুরের ছেলেটা। কিন্তু আমি না এমন অবস্থা হয়েছে, আমি যে ভিডিও করব সেটুকু সময় আমি আর পাইনি। 8:45-র মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে, এত তাড়াহুড়ো করেছি, কোনো কিছুই ঠিক করে ভিডিও করা হয়নি। তো ও আমার মেয়ে যে ওর ভাইকে ফোঁটা দিয়েছে সেটাও ভিডিও করিনি। আমার ননদ এসে গুছিয়ে যে আমার বরকে ফোঁটা দিয়েছে, মানে আমার নিজের ননদ নেই, খুড়তুতো ননদ, সেই ভিডিও আমি করে উঠতে পারিনি। তো এই দেখো খুড়তুতো ননদ এসেছিলো, আমার তখন পুজো হয়ে গেছে, বললো বৌদি থালা দাও, থালা দিলাম। দুটো কাঁসার থালা মেজে রেখেছিলাম, কাঁচের প্লেটগুলো যে কোথায় রেখে দিয়েছি এই এক সমস্যা হয়। তো ওইটাই ভিডিও করেছি, আর কিছু ভিডিও করিনি। আমি চলে এসেছি বাবার বাড়ি। আমি যে ফোঁটা দিয়েছি সেই ভিডিওগুলোও করতে সবাই ভুলে গেছে। এটা আমার মেয়ে আমার ভাইয়ের ছেলেটাকে ফোঁটা দিল, আর এই পাশে আমি আমার দাদাকে ফোঁটা দিলাম, আমার বোন দিল, মানে আমার জ্যাঠতো দাদারা, আমরা তো জ্যাঠতো খুড়তুতো সবাই একসাথে মিলেমিশেই থাকি, মানে যেরকম শ্বশুরবাড়িতে সেরকম আমার বাপের বাড়িতেও। এটা আমার আরেক ভাইঝি আমার ভাইয়ের ছেলেটাকে ফোঁটা দিচ্ছে।
তো এই টুকিটাকি ভিডিও করতে পেরেছি, মানে আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি, কিন্তু আমার ভিডিও বা আমার মেয়ের ভিডিওগুলো যে আমি বলবো কাউকে করতে, আমার মেয়েকেও করতে বলতে ভুলে গেছি। আমার মেয়ে তো করতেও চায় না, আর করতে বলতে আমি ভুলেও গেছি, বললে অবশ্য করে দেয়। তো ভাই এই নাইটিটা দিয়েছে, নতুন নাইটি। আমার ভাইয়ের বউ বললো দিদি একটু পরে দেখো, যেহেতু আমি একটু লম্বা বেশি, তো আমার ঠিকই হয়েছে, আমার খারাপ হয়নি, কিন্তু আমার বোনের একটু লম্বা হয়েছে। তো হচ্ছে এই কালারের নাইটি আমার এখন নেইও। যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, কিছুই করতে দিল না ভাইয়ের বউ, সে তার নিজেই করেছে সব কিছু, রান্না বাড়া, দুরকম মাছ করেছে। যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল সেহেতু মাংস হয়নি, মাছই হয়েছে। এই দেখো আমার ভাইয়ের ছেলেটাকে দেখছো, পাখিগুলো এই করে ও, কখনো ঠোঁট ধরে টানে, কখনো গায়ে হাত বুলো, কখনো ন্যাজটা ধরে টেনে দিবে। এখনও 7 বছর বয়স হয়নি, ভীষণ মানে ছটফটে আর ভীষণ হচ্ছে সাহস ওর, এত সাহস না ওর, তোমরা ভেবে ভাবতে পারবে না। আর বোম কত রকমের যে বোম কিনেছে ফাটানোর জন্য তার ঠিক নেই। আজকে সন্ধ্যাবেলা ভিডিও একটু করেছি, তোমরা দেখবে, মানে বলছি তোমাদেরকে শোনো। বিকেল 5টা থেকে বোম ফাটানো শুরু করেছে, রাত্রি 10টা 10:30 পর্যন্ত বোম ফাটিয়েই যাচ্ছে, ফাটিয়েই যাচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো কেমন করছে। আর পাখিগুলোও না ওর ভীষণ পোষ মানে, জানো তো। শুধু এই নিয়ে 3বার না 4বার আমার ভাই পাখি কিনে নিয়ে এলো, পাখিগুলো উড়ে যায়, একটু বড় হলেই উড়ে যায়, যেহেতু বাইরে ছেড়ে ঘোরে ওরা, মানে ঘরের মধ্যেই ছাড়া থাকে, একটু ফাঁক পেলেই উড়ে পালিয়ে যায়। আর টিয়া পাখি তো জানোই চলে গেলে আর আসে না। এই গরুটা হচ্ছে আমার বাপের বাড়ির নিজেদের গরু নয়, মানে এ আসে ও প্রায় সময়। তো বাবা ওকে পাউরুটি দেয়, সেঁকা রুটি দেয়, ও আনাজ খোসা খেতে চায় না জানো। এই দেখো আনাজ খোসা দেওয়া হয়েছে, ও আজকে তো সেঁকা রুটি নেই, পাউরুটিও নেই, লুচি আছে, কিন্তু লুচি তো আর দেবো না ওকে, একটা দিয়েছি। তো আমি দুপুরে গুড ইভিনিং এখন এটা দেখাচ্ছি, বলছি দাঁড়াও, দুপুরে খাওয়া দাওয়ার যে ভিডিও করবো সেসব একদম ভুলে গেছি। ওই যে 10টা মাথা একসাথে থাকলে যা হয়, গজর ভজর গল্প, তারপরে অনেক দিন পরে দেখা, বোনের সাথে বলো ভাইয়ের সাথে বলো সব কিছুই। তো আমার বাবা গেছিলো ছোটো পিসির বাড়ি, আমার ছোটো পিসির বাড়ি। আমার পিসি আসে প্রতি বছর ফোঁটা দিতে, কিন্তু এই বছর যেহেতু পিসি এসছে, এসে ঘুরে গেছে এক মাস আগে, আমার বড় জেঠিমাকে দেখতে এসেছিলো, তো এইগুলো ওখান থেকেই নিয়ে এসছে। ছোটো পিসি পাঠিয়েছে নিজের বাড়ির হচ্ছে ঘি বানিয়ে। আর বাবা যেহেতু গুপ্তমণি, মানে যারা খড়গপুর মেদিনীপুরে থাকো তারা চিনবে, গুপ্তমণি মায়ের মন্দিরে বাবা পুজো দিয়েছে, ওই মায়ের মন্দিরের পাশ দিয়ে যেতে হয় আমার পিসির বাড়ি। বাবা ওই প্রসাদ নিয়ে এসছে এই সব। তো পিসি আরও অনেক কিছু পাঠিয়েছে, ঝিঙা পাঠিয়েছে গাছের, উচ্ছে পাঠিয়েছে, দুধ পাঠিয়েছে বাড়ির, এইসব। তো ভাইয়ের ছেলেটা দেখলে পুটপুট করে ফটকা ফাটাচ্ছে। আর এই আমার ভাইয়ের বউ, এটা কিছুতেই টানতে পারছে না জানো, আমার বোন ফাটাচ্ছে, ও ফাটাতে আর পারলো না। তারপরে একটা অবশ্য ফাটিয়েছে, এই যে আমার ভাইয়ের ছেলেটা, ও ফটর ফটর ফাটিয়েই যাচ্ছে জানো তো। এই দেখো আমার বোন আবার হচ্ছে বসে বসে পাখিগুলোকে হচ্ছে বরবটি দিচ্ছে, দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো দেখো অবলা জীব হতে পারে, ওরা এত কথা বুঝে না, মানে বললাম তো না দেখলে বা শুনলে বোঝা যায় না সত্যি।
আর বিশেষ করে বাচ্চাদের, আমার ভাইকে যে ওরা কী মানে ভাইকে না, ভাইকেও বলো, ভাইয়ের ছেলেটাকে বলো, ভীষণ ভালোবাসে। ভাইয়ের ছেলেটার পুরো নকল করবে পাখিগুলো, আবার পাখিগুলোর নকল করবে আমার ভাইয়ের ছেলে, জানো? বললাম তো আমার ভাইয়ের ছেলেটা এত মানে ছটপটে না, কিন্তু সব কিছুতে ভালো। পড়াশোনা বলো, আবৃত্তি বলো, কারো কাছে শেখে না, ওর মাই একটু টুকিটাকি শেখায়। এই যে আমার ভাইয়ের বউ আর ছেলেটা আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম নিয়ে কাড়াকাড়ি শুরু হয়েছে মা ছেলেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো।